আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome to MathPark. আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব হচ্ছে অনার্স প্রথম বর্ষের non Major physics 2 থেকে তাপগতীয় সিস্টেমের একটি গাণিতিক সমস্যা। এখানে বলা আছে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ও স্বাভাবিক চাপে একটি গ্যাসের ওপর হঠাৎ চাপ প্রয়োগ করে এর আয়তন অর্ধেক করা হলো। সংকোচনের পর গ্যাসের চাপ ও তাপমাত্রা কত? তো এখানে প্রথম অংশে তাপমাত্রা দেওয়া আছে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং স্বাভাবিক চাপ, এবং স্বাভাবিক চাপ বলতে আমরা জানি হচ্ছে 1 ATM অর্থাৎ 1 অ্যাটমসফিয়ার। একটি গ্যাসের উপর, অর্থাৎ একটি গ্যাস আমরা ধরলাম একটি গ্যাস, এই গ্যাসের উপর কি তাপমাত্রা হচ্ছে 27 ডিগ্রি সেলসিয়াস এবং চাপ হচ্ছে 1 ATM, অর্থাৎ স্বাভাবিক চাপে এই গ্যাসের উপর হঠাৎ কি চাপ প্রয়োগ করা হলো। যখন এরপর কি চাপ প্রয়োগ করা হলো তখন এর আয়তন অর্ধেক হয়ে গেল। অর্থাৎ এখানে যে আমরা এই সম্পূর্ণ অংশ ধরেছি, ধরলাম এই আয়তন হচ্ছে এরকম অর্ধেক হয়ে গেল। এখন এই যে সংকোচনের পর, এই যে যখন সংকোচন এরকম হয়েছে, এই অবস্থা হচ্ছে এই গ্যাসের চাপ অর্থাৎ পি এবং তাপমাত্রা হচ্ছে নির্ণয় করতে বলেছে, অর্থাৎ তাপমাত্রা টি। প্রথম ক্ষেত্রে তাপমাত্রা ছিল হচ্ছে T1, দ্বিতীয় ক্ষেত্রে হবে T2, এবং এখানে চাপ ছিল P1 আর এখানে চাপ হবে কি P2। এই অংশ আমাদের নির্ণয় করতে বলে। এখন আমরা হচ্ছে গাণিতিক সমাধানে চলে যাব। এখন এখানে সাইড নোটে আমরা দেখব কি কি দেওয়া আছে। লিখব এখানে দেওয়া আছে তাপমাত্রা আমরা পেয়েছি এই যে 27 ডিগ্রি সেলসিয়াস, তো তাপমাত্রা T1 ধরে নিব, যেহেতু একটি দেওয়া আছে 27 ডিগ্রি সেলসিয়াস। আমরা হচ্ছে ক্যালভিনে নিব, ক্যালভিনে নিলে আমরা জানি হচ্ছে 273 দ্বারা যোগ করে দিতে হয় 27, তাহলে এক্ষেত্রে হয় 300 ক্যালভিন। এবং দেওয়া আছে কি আয়তন, আমরা জানি বি দ্বারা আয়তন বোঝায়, এবং আয়তন কি হয়, হঠাৎ চাপ প্রয়োগ করে আয়তন অর্ধেক হয়ে যায়, তাহলে আমরা ধরবো B1। চাপ প্রয়োগ করা হলে হচ্ছে এই যে অর্ধেক হয়ে যায়, তাহলে আমরা হচ্ছে B1 সমান সমান ধরে নিলাম B2। এবং আবার কি জানি আমরা হচ্ছে এই যে পি সমান স্বাভাবিক তাপমাত্রা, অর্থাৎ পি সমান সমান স্বাভাবিক চাপ আমরা জানি হচ্ছে 1 ATM, gamma সমান সমান আমরা জানি 1.4, এবং আমাদের নির্ণয় করতে হবে P2 সমান সমান হোয়াট এবং তাপমাত্রা T2 সমান সমান হোয়াট. এই অংশ আমাদের নির্ণয় করতে হবে। এটা হচ্ছে সাইড নোট। এখন আমরা সমাধান যাব, সলিউশন। তো প্রথম ক্ষেত্রে আমরা হচ্ছে যখন চাপ নির্ণয় করব, এই চাপের ক্ষেত্রে আমরা সূত্র জানি যে আমরা লিখব, আমরা জানি হচ্ছে P1 V1, এখানে থাকবে হচ্ছে গামা সমান সমান P2 V2 হচ্ছে গামা। এখন আমরা জানি হচ্ছে P2-র মান আমাদের বের করতে হবে, P2 আমরা এই পাশে নিয়ে আসবো, তাহলে হয় P2 সমান সমান এখানে P1 এই পাশে চলে যাবে P1। যখন এই V1 আমরা নিয়ে আসবো তখন এখানে উপরে চলে যাবে। এখানে V1 সমান সমান আমরা কি পেয়েছিলাম V2 V2, তাহলে আমরা বসিয়ে দেবো 2 V2, আর এই অংশে V2 এখানে থাকে হচ্ছে V2। আবার হচ্ছে আমরা কিন্তু এই উপরের অংশ উপরে রাখতে পারি এবং নিচের অংশ আমরা নিচেও নিয়ে আসতে পারি, এই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। এখন আমরা কি এই যে V2 এবং V2 কেটে দিতে পারি, তাহলে এই ক্ষেত্রে আমাদের কি হয় পি, এখানে এই ক্ষেত্রে কিন্তু বি এর উপরে গামা রয়েছে, তাহলে এখানে আমাদের গামা হয়ে যাবে, এবং পি ইন্টু এখানে থাকে আমার কি এই যে গামা 2।
থাকে। তো আমরা এখানে মান বসিয়ে দিব। পি সমান সমান আমরা কি জানি, পি ধরেছিলাম হচ্ছে 1 অ্যাটমসফিয়ার, তো লিখে দিলাম ইন্টু 2 ইন্টু এই ওপরে গামা ছিল, এই 2 এর উপরে যে গামা রয়েছে গামা সমান সমান আমরা কি জানি 1.4। এখন এইটা আমরা যদি ক্যালকুলেটারে ক্যালকুলেশন করি তাহলে আমরা এরকম একটা মান পাই। আমরা ক্যালকুলেটর নিয়ে নিলাম 1 ইন্টু 2 এর পাওয়ার হচ্ছে এখানে 1.4। এটা ক্যালকুলেশন করলে আমরা এই যে এরকম একটি মান পাই, অর্থাৎ 2.6, এটা আমরা বসিয়ে দিব 26390, এটা হচ্ছে আমরা এটিএমে রাখবো। আমি আবারও একটু দেখিয়ে দিচ্ছি, ইতিপূর্বে হচ্ছে আমার ক্যালকুলেটরটি সায়েন্টিফিক মোডে ছিল, তাই একটু মানটা আপনাদের হচ্ছে সায়েন্টিফিক মোডে এসেছিলো। তো আমরা আবার যদি ক্যালকুলেশন করি তো খেয়াল করুন এই যে মান এসেছে এরকম একটু, তো আমি হচ্ছে 90 পর্যন্ত এখানে নিয়েছি। এটা হচ্ছে আমার এটিএম, এটা আমরা পেয়ে গেলাম P2। অর্থাৎ আমাদের বলেছিল যে এই যে গ্যাসের চাপ, আমরা চাপ পেয়ে গেছি, এখন হচ্ছে আমরা তাপমাত্রা নির্ণয় করব। আমরা লিখব আবার তাপমাত্রা নির্ণয় ক্ষেত্রে আমরা সূত্র জানি এমন হচ্ছে T1 by হচ্ছে T2 সমান সমান V1 by V2 উপর হচ্ছে গামা মাইনাস 1, এবার এরকম একটি সূত্র জানি। আমরা মূলত হচ্ছে T2 বের করব, তাহলে আমরা T2 এই পাশে রেখে T1 এই পাশে নিয়ে আসবো, তাহলে থাকে T2 সমান সমান T1 গুণ হয়ে যাবে এখানে V1 হচ্ছে V2, এখানে উপরে গামা মাইনাস 1। এই অংশে আমরা যদি মান বসিয়ে দিই তাহলে T1 সমান সমান আমরা পেয়েছি তাপমাত্রা 300, তাহলে 300 আমরা বসিয়ে দিলাম, এবং V1 সমান সমান পেয়েছি 2B2, 2B2, আর নিচে হচ্ছে V2, আর গামা এখানে গামার মান হচ্ছে 1.4 মাইনাস হবে 1। এখানে ক্যালকুলেশন করলে আমরা কি পাই 300 ইন্টু এখানে V2 V2 কেটে দিতে পারি 2, আর এখানে কি এখান থেকে যখন আমরা 1.4 থেকে 1 বিয়োগ করে দেবো তাহলে থাকে হচ্ছে 0.4 এর পাওয়ার। এখন আমরা ক্যালকুলেটর ক্যালকুলেশন করব, ক্যালকুলেটর আমরা এখন আমরা সমাধান করব 300 ইন্টু এখানে রয়েছে 2 এর পাওয়ার হচ্ছে 0.4, এটা দিলে আমরা হচ্ছে এই মানটা পাই, তাহলে আমরা বসিয়ে দিব হচ্ছে 395.85। আমরা হচ্ছে দশমিকের পরে দুই অংশ নিয়ে নিলাম, এটা হচ্ছে ক্যালভিন আকার রয়েছে। এখন ক্যালভিন থেকে আমরা হচ্ছে সেলসিয়াসে নিব, যেহেতু তাপমাত্রা কিন্তু প্রথম ক্ষেত্রে এখানে দেওয়া ছিল সেলসিয়াসে, আমরা হচ্ছে ক্যালভিনে রূপান্তর করে নিয়েছিলাম। এখন আমরা হচ্ছে T2 এর মান ক্যালভিন আকার পেয়েছি, এখন এটা আমরা হচ্ছে সেলসিয়াস আকারে নিব, তাহলে এই অংশ থেকে আমাদের বাদ দিতে হবে 39585 থেকে বাদ দিতে হবে এটা দশমিক 273, এটা যদি বিয়োগ করি তাহলে আমাদের হচ্ছে সেলসিয়াস আকারে চলে আসবে। এখানে বিয়োগ করার পর আমরা এই মানটি পেয়েছি, এটা এখন আমাদের হয়ে যাবে ডিগ্রি সেলসিয়াস, এটা হচ্ছে আমাদের T2 এর মান। তো আমাদের এখানে প্রশ্নে বলেছিল হচ্ছে চাপ এবং তাপমাত্রা নির্ণয় করতে, আমরা হচ্ছে চাপ পেয়ে গেছি এই অংশে, এটা হচ্ছে আমাদের চাপ, এবং এই ক্ষেত্রে আমরা হচ্ছে তাপমাত্রা পেয়ে গেলাম, এটা হচ্ছে আমাদের তাপমাত্রা। এটাই ছিল প্রমাণ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো অংশে বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং MathPark এর সাথে থাকবেন। ধন্যবাদ।